এ হারামখোর ইউটিউবাররাকে বলুন, যেগুলো বলছে বিপরীত সীমার উপরে ফারাক্কা নদীর জল। এই দেখুন ফারাক্কা নদীর জল এখনও বাড়তে অনেক দেরি, এখনও একটু নোংরাই বহে নিয়ে যায়নি। এই সিঁড়ি দেখো, সিঁড়ি, এই সিঁড়িটার ওপরে যেখানে বসে আছি এই জায়গাতে জল আসবে, তারপরে ভাবনা চিন্তা নেবেন দুঃখ কষ্টের জন্য। এখন কোনো দুঃখ কষ্টের ব্যাপার নয়, এখন ভাবনা চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি কোনো হারামখোর করবো মনে করে তাহলেই হবে, অন্যথা না। এখন অনেক জল কম, অনেক জল কম।
আমি আলা হিলকাঞ্চি আমাদের
এখানে এদিকে জল আসতে কতক্ষণ লাগবে?
মেলেটি মেলে আট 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 কোপ আছে, আট কোপ বেঁচে।
কটি কয় হাত?
আট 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 নয়
এখন আট সিঁড়ি পানি উঠতে হবে, আট সিঁড়ি। ছেলে পেলেকে দিয়ে গনালাম।
দশ নাকি দশ বিশ চারটে পাড়া একটা ধুয়ে নিয়ে গেছে মানে।
ঠিক আছে, তোমরা
মিলে গেছে।
তোমরা সিঁড়িতে মজা করে পা দাও।
আট না বে বাল। আরে।